আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপলোড দেওয়ার পর আপনারা অনেকেই হয়তো আমাকে জিজ্ঞেস করবেন, ভাই আপনি কি সব কাজই একা করবেন? আপনাকে একবার দেখি আপনি তেল ভাঙানো মেশিন চালান, একবার দেখি চাল গুঁড়ো করার মেশিন চালান। আসলে ভাই হচ্ছে কি, ওই যে তেল ভাঙানো মেশিন চালানো, চাল গুঁড়ো করার মেশিন চালানো, ওটা তো হচ্ছে আমার পেশা বা কর্ম, আলহামদুলিল্লাহ। এখন এই যে সেলাই মেশিনের কাজ, এটা হচ্ছে কি আমি পারি না বললেই চলে। আমাদের বাসায় একটা সেলাই মেশিন আছে। আমার আম্মা বলতে আমার মা অনেক দিন যাবৎ বলতে আছে যে সিমেন্টের বস্তাগুলো দিয়ে একটা বড় ঢোপ বা বড় বস্তা তৈরি করে দেওয়ার জন্য আমাদের বাসায় যে সেলাই মেশিনটা আছে ওইটা দিয়ে। আমি সেলাই মেশিনের কাজ পারি না বললেই চলে, জাস্ট বাসায় একটা সেলাই মেশিন আছে, এই জন্য আমিও ওই রকম সময় পাই না। আজকে একটু সময় পাইলাম, বসলাম, দেখি কি করা যায়। কিন্তু হচ্ছে কি, ওই যে নতুন দর্জি হলে বা নতুন টেইলার্স হলে যেটা হয়, এখন আমি সেলাই করি ঠিকই, বারবার সুতা ছিঁড়ে যায়, বারবার সুতা গাঁথতে হয়। এক দ্বিতীয়ত আমাদের ঘরে আবার টাইলস বসানো, তো এজন্য মেশিন খালি একা একা দৌড়ায়, মানে আমি চালাই, মানে এই জন্য মেশিন খালি সামনের দিকে দৌড়াইতেছে, মানে খুব কষ্টে কাজগুলো করতে আছে। যাই হোক, এখন কিছু তো করার নাই, যেহেতু মা বলছে কাজ করতেই হবে। মানে চারটা বস্তা দিয়ে একটা বড় বস্তা তৈরি করতে হবে। যাই হোক, অবশেষে কাজ করতে করতে দুটো বস্তা বানানো কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর আসলে সবাই যে সব রকম কাজ পারবে এমনটা কিন্তু না, কারণ এক একজন এক এক বিষয়ে পিএইচডি বা অভিজ্ঞ থাকে বা পারদর্শিতা থাকে। আমি যেহেতু এই দর্জি গিরি কাজ এবং টেইলার্সি কাজ পারি না, যেহেতু বাসায় সেলাই মেশিন আছে এবং মাও বলছে এই জন্য বসলাম, কিন্তু আমার আসলে করতে খুব কষ্ট হয়ে গেছে যে যে এই বিষয়ে অভিজ্ঞ। আমি সকাল 9টা 10টার দিকে বইসা প্রায় 2টা 3টা পর্যন্ত হয়তো বা দুইটা বস্তার মতো তৈরি করেছি। মানে বারবার সুতা ছিঁড়ে যায়, আমি গাঁথি, মানে বিভিন্ন সমস্যা হইতেই থাকে। এই যে বললাম না যে যে বিষয়ে পারদর্শী থাকে। অনেক কষ্টের পর দুটো বস্তা বানানো কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু মা আরও অনেকগুলো বস্তা দিয়ে গেছে যে এইগুলো দিয়ে বড় বস্তা অনেকগুলো তৈরি করে দিবি, আমি তো বলছি আমি চেষ্টা করতেছি, দেখি কতদূর করা কি করা যায়। এখন এর মধ্যে একটা মজার কাহিনী হলো, আমার একটা ভাতিজি আছে, ও আবার আমি পা দিয়ে যে মেশিন চালাইতেছি, ও আবার আইসে ওই মেশিনের চাক্কি ধইরা রাখে, সুতোর যে গাড়ি আছে ওইটা নিয়ে যায়। মানে একে তো আমি কাজ পারি না, মানে আমারই খুব হিমশিম খাইতেছে, এর মধ্যে আবার ও জ্বালাইতেছে। যাই হোক, ভালো থাকেন।